থাকেন, আনবার নাকছং।
কিসের বলে জাস্টিন নিয়ে ফাস্টিন, তারপরে জনসি নিয়ে, ইয়ের বলে প্যান বলে ফির হুসকি পরে আপনি।
মুই আজকে যদি বাপের বাড়ি ফোন করি না পাং, খাওয়া দাওয়া বন্ধ, মুই রান্দির পাং না, মুই যেয়া শুতলুং।
শোন, তুই কোনা কিন্তু বুদ্ধি কোনা না ভালোই দিছিলু। ওরে বাবা রে, শালা, এ হারাধন। ওরে বাপো, ইনা কোনে কালি ভর করছে, পালাং। আজকে মিস্ত্রিগুলো আইসে নাই, আর মোরে কাজ করা খায়। যে গরম পড়ছে, অনেকদিন ধরি কাজকর্ম করং না বাড়ির কাজ। বাপো, কালকে দিন আইসে এগুলো মিস্ত্রি বাদ দিম, আর রাখবেন না।
কি কং, শুনছেন?
এই, কি কইস ক?
তোমাক যে মুই কইছিলাম মোর বাপের বাড়ি ফোন করি, তোমরা ফোন করছেন?
তুই দেখতে পাচ্ছিস না মুই কাজ করবার হচ্ছং, তোর চোখ নাই? পরে করিম।
এলাই ফোন করো, এলাই।
তুই বেটি ছোট না, একে যখন যেটা কইস সেটে। ধরিয়া এলাই, ধরিয়া ফোনটা।
থাকেন, আনবার নাকছং। এই নাও, ধরো, ফোন করো।
আপনার কাছে কল করার জন্য কোনো বৈধ রিচার্জ প্ল্যান নেই।
মোবাইলত না রিচার্জটা শেষ হইছে আজকে, মানে রাইততে।
মোর বাপের বাড়ি ফোন করির সময় খালি তোমার টাকা থাকে না, না? যাও, রিচার্জ করি আসো।
থাকিস, মুই নালটু দোকান থেকে রিচার্জটা করি আসং। কত তোর বাপের বাড়ি ফোন করার শখ, কত করিস করিস।
হ্যাঁ, যাও, যাও, তাড়াতাড়ি করি আনো।
ভাই নালটু, মোর মোবাইলটা দি তো, রিচার্জ করি।
আরে হারাধন দা, আইসো। কন, কন, নাম্বারটা কন।
এই নে, নাম্বারটা নে।
হ্যাঁ, কন, নাম্বার কন।
973417। এই নে 150 টাকা।
150 টাকা হবার নাই হারাধন দা, রিচার্জের দাম বাড়ছে জানিস নি? 100 টাকারটা 199 টাকা হইছে।
কোন দিন থাকি রে?
হ্যাঁ, তুই জানিস না?
না। 50 টাকা বাড়ছে। রব্বানির বেটার বিয়েও দিতে দিতে একেবারে মোবাইলের রিচার্জের দাম বাড়াই দিল।
না বাড়ে আর কি করবে? কিসের বলে জাস্টিন নিয়ে ফাস্টিন, তারপরে জনসি নিয়ে, ইয়ের বলে প্যান বলে ফির হুসকি পরে আপনি টাকা দিয়েছে, এলা টাকা তোলা লাগবে না ইউনিয়ন।
শালার বুড়তি বয়সে ভীমরতি ধরছে। শালাক মুই অভিশাপ দিলুম, রাইতত যেন মরে।
আরে বাদ দে, পয়সা দে, রিচার্জ করি দেং।
দাঁড়াও, টাকা শর্ট আছে। মুই বাড়ির থেকে ধরি এসং, তোর বৌদি লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকছে, মুই ধরি এসং।
যা, তখনই যা, নাহলে দোকান বন্ধ করিম।
যাং যাং, বল্টুর মাক কং, লক্ষ্মীর ভান্ডারের তো টাকাটা পাইছে, দেয় কি না, মোর তো কাছে টাকাও নাই। ও বল্টুর মা, কোটে গেলু, আগাও।
অত চিকলিবার লাগছেন কে? রিচার্জ করি আসলেন? দাও মোবাইলটা।
এই নে মোবাইল, মুই রিচার্জ করবো না, সেই দাম বাড়ি গেছে। তোর লক্ষ্মীর ভান্ডার টাকা ঢুকছে এই মাসে, দে কিছু, মুই করি আনং।
মুই 1 টাকাও দিবার পাবার নং, যেটে পান অত থাকি ভরে আনো। মুই আজকে যদি বাপের বাড়ি ফোন করি না পাং, খাওয়া দাওয়া বন্ধ, মুই রান্দির পাং না, মুই যেয়া শুতলুং।
রিচার্জের যে দাম, কি করং এলা? মোর বউটা কথাও শোনে না, আর কথাও বোঝে না। ইস, কি জ্বালা।
ফাঁসিটা তো অনেকক্ষণ হলো পাতাইছং, যাং এলা ফাঁসিটা তুলি দেখং মাছ টাছ পড়লেক নাকি। দেখং আবার জোক টোক আছে নাকি বাবা। তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? ওরে পাইছং রে একটা পুটি ধুতুরা। মাছটা রাখং আগত, আরো দেখং পাং নাকি মাছ।
আরে, এটা কায় রে? হ্যাঁ? আরে, মুই এটা সদাই বসাং জাল, আর উমায় কেমন করে এটা জাল বসাইছে, কায় তো এটা দেখং। ওই ভুট্টো, তোর কাণ্ড জ্ঞান আছে না নাই? মুই সকালবেলা জায়গাখান পরিষ্কার করে থুই গেলু, আর তুই কোন আক্কেলে তুই জালখান বসাইছিস? হ্যাঁ? তুই কোন আক্কেলে জাল বসাইছিস? হ্যাঁ?
আরে ওই বুড়োটা যে না, আরে না, একটা জালে বসাইছো।
হ্যাঁ? না।
বুড়ো হয়ে গেছেন, তোমার আক্কেল জ্ঞান নাই নাকি?
না, আমার আক্কেল জ্ঞান হাতায় তো লাভ নাই। তুই জালটা তুই বসালু কোন হিসাবে
বসালু? আরে মুই এলাই তুলবার নাকছং এলাই। দেখেন না, মুই জালটা তুলবার
নাকছং। হ্যাঁ, তুই তোল, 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 তুই জাল তোল। ভদ্র মতো জাল তোল। নাহলে কিন্তু কথা খারাপ আছে।
ইস, মুই কি করং এলা? মোর ছোট একনা মাইয়া, তারে এত কিতার জ্বালা, নাইন মোবাইলত রিচার্জ, তারে বলে আন্দন বাড়ি করছে মোর বন্ধ। কি রে, কি করেন রে? এটা কিসের কাজিয়া রে? এই, তোমরা এটা কি না কাজিয়া? বাড়িতেও যে এক জ্বালা, একনা যে আসলুং দোলাবাড়িখানত যে একনা বসি থাকিম, এটেও দেখং এমার দুইজনের জ্বালা। এই, এই, কি হইছে রে?
চল, বুড়া বা মাছ মারবারে না মুই। মার।
যা, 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 যা।
মার।
তুই এখানে থাকিস না।
হ্যাঁ, মার।
তোর জায়গা মুই জাল বসাই।
মাছগুলো তুই নিস।
কায় কি করে দেখো।
কি রে, তোর আবার কি হইছে? তুই আবার চিল্লাস কে?
আরে, যেটে যাং সবটে খালি জ্বালা রে জ্বালা। বাড়ি তো মোর থাকি শান্তি নাই, জ্বালা। এই এটে আসলুং যে একনা দোলাবাড়ি যাং যে মাছ টাছ পাং মাই নাকি দেখং। এটে আসি দেখং তোমার কাউয়া কাউসান চলছে, জ্বালা আর জ্বালা। আর ভালোই লাগে না।
ওই যে বুড়া, জাল পাতাইছং, বুড়ার বলে জায়গা, তা দিলুং বুড়া মাছ খাইক। ক তো তোর ফির কিসের জ্বালা, তোর আবার কিসের জ্বালা ধরলো? ক, কি হইছে তোর, ক?
আরে কইস না, কালকে মোবাইলটা রিচার্জ করবার পাং নাই জন্যে বাড়ির আন্দন বাড়ি সগে বন্ধ করে দিছে।
কেডা, তোর মাইয়া?
হ্যাঁ, কবা ধরছং, মোক 200 খানেক টাকা হাওলাত দে, কয়দিন পরে মুই তোক দিম।
কে, 200 টাকা কি করবু?
ওই মোবাইলটা রিচার্জ করিম।
মুই একটা তোক ভালো বুদ্ধি দেং।
ক।
5 টাকা দিয়ে একটা খাতা কিনবু।
হ্যাঁ।
3 টাকা দিয়ে একটা কলম কিনবু।
হ্যাঁ।
আর 1 টাকা দিয়ে একটা খাম কিনবু।
হ্যাঁ।
9 টাকাতে তোর কেল্লা ফতে।
হ্যাঁ।
ওটা দিয়ে বাড়িতে নিয়ে যা, চিঠি লিখিয়া, শ্বশুর পাঠাও।
হ্যাঁ। তুই তো বুদ্ধি গুনা খারাপ দিস নি, ভালোই দিছিস।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে ওইটাই করিম।
হ্যাঁ, ওই কাজে কর, যা।
না, বন্ধু তো বুদ্ধি গুনা ভালোই দিল। শোন, তুই গুনা কিন্তু বুদ্ধি গুনা না ভালোই দিছিলু।
ওরে এই শালা, এ হারাধন, তোক মুই ভালো বুদ্ধি দিলু, দিয়ে গেলু, তোক পাং আগে আরেকবার, দাঁড়া।
চিঠিখান লেখি ফেলাং। ডিয়ার শ্বশুর আব্বা, মুই তোমার একমাত্র জামাই হারাধন কবা ধরছং। তোমরা গুলা কেমন আছেন? ভালো আছেন তো? এবার আর তোমাক ফোন করবার পালুং না, রিচার্জের দাম যে হারে বাড়ছে।
কি করে ধরছেন এটি? কি লিখে ধরছেন?
দেখবা পাচ্ছিস না মুই একটা চিঠি লিখবা ধরছং।
চিঠি লেখেন? কাক ফির চিঠি লেখেন? দেখং, দেখং।
এই নয় রে, তুই অত সন্দেহ করিস কা?
দেখং ফির কাক ফির চিঠি লেখেন?
আরে শ্বশুর আব্বা।
ডিয়ার শ্বশুর আব্বা। শ্বশুর আব্বা ফির কায়?
তোর বাপ।
কি? তোমরা মোর বাপক চিঠি লিখে ধরছেন? তার মানে তোমরা রিচার্জ করবার নন?
রিচার্জ করি পোষবার নয়, যে রিচার্জের দাম বাড়ছে, তাই চিঠি লেখং চিঠি, ফ্রিতে কাজ হয়া যাবে এলা।
জারুয়া গোলাম, তুই চিঠি লিখবু? থাকিস, তোক আজকে চিঠি লেখাং। কই গেল?
ওরে বাপো, ইনা কোনে কালি ভর করছে, পালাং।
মরা, তুই চিঠি লিখবু? আয় আগত, তোক চিঠি লেখাং।